অসত্যের তত্ত্ব জ্ঞাত যার কাছে, বেদজ্ঞ তাহার মধ্যবান কিবা।
এইদিকে দেখেন, এইদিকে একটা নিতে হবে।
হরে কৃষ্ণ।
হ্যাঁ।
সে বৃক্ষের সবিশেষ শুনো ধনঞ্জয়, অধ ঊর্ধ্বে ভাবে যায় শাখা সমুদায়, দেবলোকে দান যারা ঊর্ধ্ব শাখা তারা, অধ শাখা অধগামী পাপিতাপি তারা, শতরজতম এই ত্রিগুণের জল সেচনে তাহার শাখা বাড়িতে কেবল, বিষয়ে বাসনের শাখাগ্র পল্লবে পুরা শোভা মনোলোভা অপরূপ ভাবে, ঊর্ধ্বে মূল ব্রহ্মরূপ সর্বমূলাধারে, তথাপি সহস্রমূল নেমেছে সংসারে, বসিয়া মনুষ্য লোকে প্রবৃত্তির মূল কর্ম পাশে অনায়াসে বাধে জীবকুল। হরে কৃষ্ণ। এই যে ত্রিগুণ, এই ত্রিগুণ দ্বারাই এই কর্মপাশ থেকে উদ্ধার হইতে হবে। জীবকুল কর্মপাশে অনায়াসে বাঁধে জীবকুল। শরীর বৃক্ষের রূপ জানা নাহি যায়, আদি অন্ত স্থিতি তার কে জানে কোথায়। অবিচল বৈরাগ্যের কুঠার মারিয়া বদ্ধ মূল এ অসত্যে ছেদন করিয়া। মূলস্থিত সেই বস্তু কর অন্বেষণ, জনম হবে না আর লভিলে যে ধন। যে আদি পুরুষ হতে নিশ্চিত সংসার, একান্ত নির্ভর করি উপরে তাহার, ভক্তি যদি অন্বেষণ করিবে সে ধন, দেবতা বাঞ্ছিত মোক্ষ অমূল্য রতন। কত সুন্দর আত্মনিষ্ঠ দ্বারা মোহ অহংকার নাই, ইন্দ্রিয় আসক্তি শূন্য নিষ্কাম সদাই, সুখ দুঃখাতীত সদা যাদের হৃদয়, তাহারা সে নিত্য পদ স্বামী ধনঞ্জয়। যে পদ লভিয়া পার্থ মহাযোগীগণ না করেন এ সংসারে পুনঃ আগমন, পাবক শশাঙ্ক সূর্য প্রকাশিতে নারে, সে মম পরম ধাম ভবার্ণব পারে। সতত সংসারী রূপে বিদিত ভুবন, জীবরূপী আমি এ অংশ সনাতন, করিতে সংসার ভোগ আকর্ষণ করে, প্রকৃতি মধ্যস্থ মন ইন্দ্রিয় নিকরে। দেহস্বামী জীবরূপী ঈশ্বর যখন কর্ম বশে দেহান্তরে করেন গমন, পূর্বের ইন্দ্রিয় দান করিয়া হরান হরে যথা ফুলগন্ধ মন্দ সমীরণ। এখানে ভগবানটা সুন্দর কথা বলছে, কি জানেন? আমরা এই যে কর্ম করি না সারা জীবন, 100 বছর বাঁচলে ভাবি তো যে মরার লাগল আর কিছু থাকলো না, বলে একেবারে সব থাকবে। আমার যে আত্মাটা সেই পাপ পুণ্য নিয়ে সে যাবে। কিরম ভাবে নেবে? ফুল যেমন ফুলের গন্ধ যেমন বাতাসে নিয়ে যায় না, বাতাসের ধর্ম কি? গন্ধ নেওয়া, এই তো, সেটা দুর্গন্ধ হোক আর সুগন্ধ, ঠিক না? বাতাসে বোঝা যায়। একটা ফুলের বাগান থাকলে ডাকলে হ্যাঁ কোহানে একটা ফুলের কাছে হ্যাঁ হ্যাঁ। তা আমার এই আত্মারা এই পাপ পুণ্য নিয়ে যাবে। যদি আমি পুণ্যাত্মা হইতে সদ্গতি হবে, আর পাপাত্মা হইলে অধোগতি হবে। দেখছেন যে ভগবান সেই কথাটাই বলছে এখানে, দেখো সতর্ক হও, সময় থাকতে, সময় থাকতে, সময় গেলে মৃত্যুকালে হায় হায় করলে কাজ হবে? কাজ হবে না। তাই বলছে যে ওই মৃত্যুকালে এর লক্ষণ বোঝা যাবে কে সদ্গতি হবে আর কে অধোগতি হবে। হরে কৃষ্ণ, বোঝা যাবে। তাই বলছে ভগবান, হরে যথা ফুল গন্ধ মন্দ সমীরণ, বিষয়ে ভুঞ্জেন পুনঃ করি অধিকার, চক্ষুকর্ণ নাসা চর্ম জিহ্বা মন আর দেহান্তর্গামী কিংবা দেহে অবস্থিত, ভোগে মত্ত আত্মা কিংবা গুণেতে মিলিত, দেখিতে না পায় তাই মূঢ়মতি জন অজ্ঞান তারা তারা দেখে না, অন্তর্লক্ষ্যে দিব্য চক্ষে দেখে যারা অন্তর্লক্ষ্যে দিব্য চক্ষু, দিব্য অর্থাৎ দেবতা, দিব্য শব্দ অর্থাৎ দেবতা মানে সেই ভগবানের দিক যাদের মন, দেবতারা হইল ভগবানের একেবারে কাছের মানুষ, বিশ্বাসী লোক। যেমন আপনি যে টাকা পয়সা দেন, একজন বিশ্বাসী লোকের কাছে থবেন না যে টাকা মারবে না, এরকম তো না। আমি ইন্ডিয়ায় পরিমলের নামে টাকা খেয়েছি, হরে কৃষ্ণ, সুন্দর একটা অনুভব। হ্যাঁ, আমার টাকা আমি পরিমলের নামে গছিতে থুয়েছি। তাহলে এই যারা ছিল এরা কয় কি, হ্যাঁ রাখছি, আমি রাখছি কি যে নমিনি, মানে পরের দাম, আগের দাম পরিমল। তাহলে এখন ব্যক্তি আসে কয় কি দেখো এ তো তার এসে বাংলাদেশ উনি এখন বাংলাদেশে যায়, টাকা থুয়ে যায় অমুকের নামে, টাকা দিয়ে খাইয়ে হারায়, বলে খাইয়ে হারায় আপত্তি নেই, ও খাবে না, ও বন্য গোসাই ছেলে, ও খাবে না, এ বিশ্বাস আমার প্রতি আছে। তো দেবতা হলো ভগবানের সেই রকম বিশ্বাসী, তারা বিশ্বাসঘাতক করে না। এই জন্যই দেবতাদের পূজা। ভগবান যে কইছে এরা বিধিশুদ্ধ নয়, আবার ভগবানও তাদেরই কাছে রাখছে। এই জগৎ চালাই দেবতা দিয়ে, বুঝছে? এই বাতাস যদি না খায় তা আমরা বাঁচতে পারব। তাই মন্দ সমীরণ, তাহলে ভগবানের দেবতারা ভগবানের বিশ্বাস যোগ্য। তাই বলছে কি দিব্য হয়, দিব্য, দিব্য অর্থাৎ দেবতা জ্ঞান
জ্ঞান দিব্য চোখ, হ্যাঁ
দিব্যি।
দিব্য চোখ মানে জ্ঞান চোখ না,
দিব্য চোখ, হ্যাঁ জ্ঞান চোখ, হ্যাঁ
হ্যাঁ আমি তো বলছি জ্ঞানচোখ, জ্ঞানচোখ মানে দেবতা, দেবতা বলতো তাদের কোনো সময় এই সবসময় দিব্য চক্ষু থাকে। আমরা কোনো সময় জ্ঞান চক্ষু হয়, কোনো সময় অজ্ঞান চক্ষু, অজ্ঞান।
অজ্ঞান।
দিব্য জ্ঞান সবসময় আমাদের বর্তমান থাকে, সেই কথাটাই বলছে। অন্তর্লক্ষে দিব্য চক্ষে দেখে জ্ঞানীগণ, দেখে জ্ঞানী।
দেখে জ্ঞানীগণ, হ্যাঁ
মূরগণ মানে অজ্ঞানী, যখন হয় তখন আর আমরা ভুলিয়ে যাই না, এইটা গেলেই তো ভুলিয়ে দেবো মানে।
হুম
তো যাহারা সংযত চিত্ত ধ্যান সমাহিত, তাহারা দেখেন আত্মা দেহে অবস্থিত। আত্মার সাধনহীন মন্দমতিগণ বহু শাস্ত্র পড়িও না পায়।
করিও না পায় দর্শন,
শাস্ত্র অনেক পড়লে কাজ হবে না, সাধন ভজন করতে হবে।
শাস্ত্রজ্ঞ হওয়া যাবে।
অর্জুন যে সূর্য তেজে বিশ্বের বিকাশ করেন, যে তেজ শশী আকাশে প্রকাশ, যে তেজ দেখান অগ্নি বসুন্ধরাময়, সকলই আমার তেজ তারা কিছু নয়। চরাচর বিশ্ব মাঝে থাকি অনুক্ষণ, সর্বভূতে করি আমি বলেতে ধারণ। রসময় সুধাকার হইয়া গগনে, বাঁচাই ধরার শস্য সুধা বরষণে।
প্রাণ কেউ তাহলে কি
জীব দেহে জঠরগ্নি রূপে প্রবেশিয়া, প্রাণার অপানের বায়ুতে মিশিয়া মিলিয়া।
এই যে এই হলো যোগের কাহিনীগুলো এখন কইতে আছে, যে এইভাবে যোগ সুন্দর প্রাণ আর অপানের এই বায়ুর কাজ না করলে যোগ
হ্যাঁ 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 প্রাণ আর অপানের, হ্যাঁ এই
যোগ্য।
করতেই
শুনেন, এই যে যা কিছুই বলি কিছুতেই তাকে লাভ করা যাবে না, একমাত্র এই বায়ুর কাছ ছাড়া।
সবই বায়ু, বায়ুকে
সে প্রাণ অপান, হ্যাঁ, তার না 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 পূর্বক সব্বা।
নাভির উপরে প্রাণবায়ু আর নাভির নিচে অপান।
প্রাণ অপান কি সমান, প্রাণ অপান সমান।
হ্যাঁ হ্যাঁ, এই সমান বায়ু তৈল।
হ্যাঁ, তা ঠিক। তো জীব দেহে জঠরাগ্নি রূপে প্রবেশিয়া প্রাণ আর অপানের বায়ুতে মিলিয়া পরিপাক করি আমি প্রাণীর আহার চর্বশুষ্ক লেজ্জক খাদ্যতে প্রকাশ। প্রবেশিয়া সমুদয় প্রাণীর হৃদয়ে হে অর্জুন আসি আমি অন্তর্যামী হয়।
মানে
যে কই নাই অন্তর্যামী আনতে হবে, ভগবানরে অন্তরে স্থান দিতে হবে। অতীতের স্মৃতি ভাবি জ্ঞানের উদয় আমাহতে হয় পুনঃ আমাহতে লয়। আমি সকল বেদে জ্ঞাতব্য কেবল, বেদকর্তা বেদবেত্তা আমি সকল।
আরে
দুইটি পুরুষ আছে শুনো ধনঞ্জয়, খর অক্ষর নামে মম ভাবোদয়।
মালা পাঁচটা হাতে তুলি।
স্থাবর জঙ্গম যত সর্বভূত খর, কুটস্থ চৈতন্য যিনি তিনিই অক্ষর। খর অক্ষর ভিন্ন হে কুরুনন্দন, উত্তম পুরুষ আছে মূলে একজন। তিনি ঈশ্বর নাম পরমেশ তার, করেন ত্রিলোকপতি পালন সংসার। খরের অতীত আমি নিত্য নিরমল, আমি এই খরের হতে উত্তম কেবল। তাই সে পুরুষোত্তম পাইয়াছি নাম, লোকে বেদে সুবিখ্যাত শুনগুণ ধাম। সংসারের মোহবদ্ধ কাটি দিব্য জ্ঞানে, আমায় পুরুষোত্তম বলিয়া যে জানে, সকলেই সে জানে পার্থ সার্থক জীবন, আমার সর্বতভাবে করে সে ভজন। অতি গোপনীয় এই শাস্ত্র সুনির্মল, সংক্ষেপেতে পায় আমি কহিব কেবল। অর্জুন, যে কোনো জন জীবনে তাহার এ তত্ত্বের মর্ম যদি পায় একবার, দিব্য জ্ঞানে জ্ঞানী হয় চরিতার্থ মন, কৃতার্থ হইয়া যায় সার্থক জীবন।
ইতি শ্রীমদ্ ভগবদ্ গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যাং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে পুরুষোত্তম যোগ নামক পঞ্চদশ অধ্যায় সমাপ্ত।
ইতি শ্রীমদ্ ভগবদ্ গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যাং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে পুরুষোত্তম যোগ নামক পঞ্চদশ অধ্যায় সমাপ্ত।
বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যশ্চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো সর্ব বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ
ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণম।
অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
এতৎ সচন্দন তুলসীপত্র পুষ্পাঞ্জলি শ্রী শ্রী গীতা গোবিন্দায় নমঃ।
এতৎ সচন্দন তুলসীপত্র পুষ্পাঞ্জলি শ্রী শ্রী গীতা গোবিন্দায় নমো নমঃ।
এতৎ সচন্দন তুলসীপত্র পুষ্পাঞ্জলি শ্রী শ্রী গীতা গোবিন্দায় নমঃ।
এতৎ সচন্দন তুলসীপত্র পুষ্পাঞ্জলি শ্রী শ্রী গীতা গোবিন্দায় নমঃ।
বল মন শ্রী শ্রী গীতা গোবিন্দ
হরে।
রাম রাম।